বন্ধুরা, রেমালের প্রভাব পড়ে গেছে আমাদের সুন্দরবনে। আর এখন বিকালের দিকে, তো বিকালের দিকে আবহাওয়াটা দেখো, চারিদিকে পরিস্থিতি এতটাই ভয়ানক, আমরা এতটাই ভয় পাচ্ছি আমাদের মেন রোডের উপরে। তবে চারিদিকের পরিস্থিতি সত্যি ভয়ানক। তো বন্ধুরা, রেমালের প্রভাব পড়ে গেছে আমাদের সুন্দরবনে। আর এখন বিকালের দিকে, তো বিকালের দিকে আবহাওয়াটা দেখো, চারিদিকে পরিস্থিতি এতটাই ভয়ানক, আমরা এতটাই ভয় পাচ্ছি আমাদের মেন রোডের উপরে। তবে চারিদিকের পরিস্থিতি সত্যি ভয়ানক। ও ভয় ভয় যাচ্ছি আমরা এখন। আর দিদিদের বাড়ির সামনের দিকটা যাচ্ছি, বর্ষা এসে গেছে। আর চারিদিকে রাস্তাঘাটের অবস্থা দেখো, তাড়াতাড়ি চল। তো নদীর ধারে ভাবো কেমন পরিস্থিতি। আর এখনই অনেক জায়গায় বাঁধ ভেঙে গেছে। আর বর্ষাগুলো, বর্ষা হচ্ছে এমন মানে যেন প্রখর বর্ষা। তো চারিদিকের ভয়াবহ পরিস্থিতির মধ্যে ভিডিও করছি, তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো।
তো বন্ধুরা, দিদিদের বাড়ির কাছাকাছি দেখো এমনই পরিস্থিতি, পুরো ভয়ে মানে ভীত সন্ত্রস্ত হয়ে পড়ার মতো। আমাদের বাড়ির দিকটা থেকে দিদিদের বাড়ি একটু ছোটোখাটো, তো সেখান থেকেই দেখা যাচ্ছে দেখো এখানে বিদ্যুতের তারগুলো কিছু কিছু ছিঁড়ে পড়ে আছে, আর এখানে গাছগুলো যেন নুইয়ে ফেলছে। তো রেমালের এই তাণ্ডব দেখে সত্যি ভয়ানক। সেই মনে পড়ে যায় আয়লার দিনের কথা। আয়লার সময় যেমনই ঝড় বৃষ্টি তাণ্ডব শুরু করে দিয়েছিল প্রকৃতি, তো আজও তেমনই শুরু হয়েছে। মানুষজনের ভিড় দেখা যায় না রাস্তায়, আর এখান থেকে দু একজন যাচ্ছে খুব কষ্টে, আর গাছগুলোকে দেখো যেন নুইয়ে ফেলছে। আর এখান থেকেই আমাদের পাশের গ্রামেই দেখো এখানে যে নদীর উপরে বাঁধ দেওয়া ছিল, সে মানুষের যাতায়াতের পথ, সেই বাঁধ ভেঙে গেছে এই রেমালের তাণ্ডবে। তো এখান থেকে দেখো যেসব মানুষগুলো বাঁধ দেওয়ার কারণে নদীর পাশাপাশি বসবাস করতো, তারা ঘর বাড়ি ছেড়ে এখন দাঁড়িয়ে পড়েছে এই নদীর সেতুর পাশে। তো নদীর জল দেখো যাচ্ছে এমন ভয়ানকভাবে, মানুষ মানে ভয়ে ভীত সন্ত্রস্ত হয়ে পড়েছে। এই বিদ্যাধরী নদীর জল ঢুকছে গ্রামের ছোট ছোট গ্রামের পাশ থেকে। আর এখানে দেখো বড় নদীতে মানে ঢেউয়ের তাণ্ডব দেখলে ভয়ে জীবনটা বেরিয়ে যাবে, এমনই ভয় ঢেউ হচ্ছে যেন মানুষগুলো অনেক কষ্টে তাদের নদী বাঁধগুলো রক্ষা করার চেষ্টা করছে, কিন্তু বিদ্যাধরী নদী বা বিদ্যাধরী নদী বা মাতলা নদী তাদের নিজের রূপের কাছে মানুষগুলোকে হার মানায়। কত কষ্ট করে না মানুষ বাঁধগুলো দিচ্ছে দেখো, কিন্তু বাঁধ কি রক্ষা হবে শেষ পর্যন্ত? তো এখানেই দেখো প্রচুর পরিমাণে বাঁধ ভেঙে গেলে মানুষের এখানেই থেকেই লোকালয় দেখা যাচ্ছে। তো এখান থেকে জল ঢুকে পড়লে মানুষের অনেক ক্ষতি হবে, তাই এই ক্ষতির জন্য এরা খুব কষ্ট করে এখানে বাঁধগুলো দিচ্ছে।
তো অনেক ভয় মনে রেখে তবুও নদীর পাশে, এই নদীতে অনেক কিছু আছে, কুমির থেকে শুরু করে নানান ধরনের জানো তো নদীতে থাকে। তো সেই ভয়কে উপেক্ষা করে মানুষ দেখো এখানে নদী বাঁধে অবস্থা অনেকটা শোচনীয়। যেখানে যেখানে এখান থেকে ছোট ছোট নদী বাঁধ, তো সব জায়গায় যে নদী বাঁধ উঁচু কংক্রিটের তা নয়, গ্রামের কিছু কিছু জায়গায় নদী বাঁধের অবস্থা সত্যিই খুব খারাপ, কিন্তু সেগুলো এখনও সংশোধন করা হয়নি। আর এখানে দেখো, এখান থেকেই নদী বাঁধের একটু ভেঙে গেলেই সরাসরি প্লাবিত হবে গ্রাম। এই এই কঠোর সময় মানুষের পাশে অনেকেই এসে দাঁড়িয়েছে, তবুও সেই সময় এই যে এখন নদীর নদীর ঢেউ সবাইকে হার মানিয়ে উঠে আসছে গ্রামগুলিতে। তো এখানে দেখো, আর এখানে দেখো বন্ধুরা জেঠিঘাটে নৌকোর অবস্থা। নদীর এই মাতাল করা ঢেউ নৌকোগুলোকে মনে হয় একদমই নদীর তলদেশে নিয়ে যাবে, এমনই ভয়ানকভাবে নৌকোটা ঢুলছে। কিন্তু মানুষ এপার থেকে ওপার কবে এই সময় এই মুহূর্তে এমনভাবে ধেয়ে এসছে রেমাল, যাতে মানুষ ভয়ে ভীত সন্ত্রস্ত হয়ে পড়ছে। কিছু কিছু যাত্রী ভয়েই নেমে পড়ছে এই নৌকো থেকে। নৌকোটাকে ধরে রাখা অনেকটা কঠিন কাজ, এই সময়ে পারাপার করা খুবই প্রয়োজনীয়, তবুও মানুষ যেতে পারছে না এখান থেকে ওখানে, এমনভাবেই চলছে। তো এইভাবেই রেমালের পরিস্থিতিটা সামনে তুলে ধরেছি তোমাদের। যদি পারো অবশ্যই ভিডিওটাকে শেয়ার করো, মানুষ অবশ্যই রেমালের পরিস্থিতিটা বুঝতে পারবে যে সুন্দরবনে কতটাই ক্ষয়ক্ষতি করে তুলেছে রেমাল। সব জায়গায় সমান নয়, তবুও নদী উপকূলবর্তী অঞ্চলগুলোকে সত্যিই খুব ভয়ানকভাবে ভয় পাইয়ে দিয়েছে এই রেমাল। আর এখান থেকেই দেখো নদীর জল কেমন ভয়ানক গতিতে এগিয়ে আসছে, মনে হচ্ছে নৌকোটাকে একদমই ডুবিয়ে দেবে। কতজন মিলে নৌকোটাকে টেনে ধরে রেখেছে দেখো। এখন বেশি অংশ নৌকোই নদীর পাশে বড় দড়ি দিয়ে বাঁধা থাকছে, যাতে নৌকোটাকে নিয়ে না চলে যেতে পারে। এমনই ঢেউ এসছে যেন সমুদ্রের ঢেউ হচ্ছে। এইরকম ভয়ানক পরিস্থিতি চলছে এই সুন্দরবনের গ্রামগুলিতে। আর এখানে দেখো জেটিঘাট, তো জেটিঘাটের পাশেও নৌকোটাকে নিয়ে যাওয়া যাচ্ছে না, এতটাই ভয়ানক পরিস্থিতি। তো মানুষজন যারা ছিল নৌকো থেকে প্রায় সবাই নেমে পড়েছে, তারা আবার ভাটা বা অন্যান্য সময়ের জন্য নদীর শান্ত হওয়ার পরিস্থিতির জন্য অপেক্ষা করছে। কিন্তু এতটাই ঝোড়ো বাতাস হচ্ছে যাতে ঢেউটা তো কমছেই না, উঠছে আরও জল বেড়ে যাচ্ছে। যেহেতু পূবে বাতাসে প্রচুর পরিমাণে জল বাড়ে। তো বন্ধুরা এখানে আমাদের বিকালবেলায় একটু পরিস্থিতি শান্ত, আর এখান থেকে আমরা এখন বাড়িতে ফেরত যাচ্ছি দিদিদের বাড়ি থেকে। তো মাম্মামকে কতটা সুন্দরভাবে দিদি নিয়ে যাচ্ছে। মানে এতটাই পরিস্থিতি খারাপ, বাচ্চাদের নিয়েও বাইরে বেরোনো অনেকটা কঠিন কাজ। ও একটু বায়না করছিল বলে ওকে জোর করে মানে নিয়ে গিয়েছিলাম, ও কান্নাকাটি করছিল বলে।
কি ভয়ানক দৃশ্য রে। অলি শেখ, অলি শেখ।
কিন্তু বাইরের পরিস্থিতি দেখে আমি নিজেই ভয়ে একদম ভীত সন্ত্রস্ত হয়ে পড়েছি।
তো কালকে বিকালের পর থেকে তো আর ভিডিও করা সম্ভব হয়নি, এত পরিমাণ হাওয়া হচ্ছিল আর তার উপরে কারেন্ট ছিল না, নেটওয়ার্কের সমস্যা, ফোনে চার্জ নেই, কোনো ক্রমে ফোনটা চার্জ দিয়ে তারপর তোমাদের সামনে আবার ভিডিও করতে চলে এসেছি। তো এত কাল তো রিমালটা গেল, তো সেই মানে তার আগের যে পরিস্থিতিটা ছিল, তো পরে রিমাল ঝড়টা যে আছড়ে পড়ার পর এখনো সেম পরিস্থিতি, আরো বেশি খারাপ। তো চারিদিকে জল জমে গেছে আর প্রচন্ড পরিমাণে ঝোড়ো বাতাস। আগে যে পূবে বাতাস হচ্ছিল, পূবে বাতাসে জল বাড়ে, কিন্তু এখন হচ্ছে পশ্চিমে বাতাস। তোমাদের সঙ্গে কথাও বলতে পারছি না ভালো করে। তো আগে একটা লাইভ করেছি, সরাসরি এই ভিডিওটা কবে পোস্ট হবে জানি না, নেটওয়ার্কের এতটাই খারাপ অবস্থা, কারেন্ট নেই, দুদিন তিন দিন যাবত কারেন্ট নেই। তো আগে থেকেই কারেন্ট বন্ধ করে দেওয়ার কারণে গ্রামের দিকে এমন হয় সবসময় প্রায় আহ খুঁটি বা বিদ্যুতের খুঁটি পড়ে যায় বা তার ছিঁড়ে যায়, এরকম সমস্যা হতেই থাকে। তো এখন দেখো আমাদের উঠোন টুঠোন গুলো সব জল উঠে গেছে, আর পুকুরের পুকুর পুরো ভরা পুকুর দেখো, আর ঝোড়ো বাতাস কেমন হচ্ছে দেখো, দেখাবো, চুপ করো। তো এই যে ঘরের পাশ থেকে ড্রেন কেটে দেওয়া হয়েছে, এখান থেকে জলগুলো চলে যাচ্ছে, মানে এত পরিমাণ জল হচ্ছে এখন মাঠ থেকে সেই জলগুলো আবারও নদীতে গিয়ে পড়বে। মানে আমাদের প্রত্যেকটা জমি থেকে কেটে কেটে সেই জলগুলো, বর্ষার এত পরিমাণ জল হচ্ছে যে পুকুর উপচে যাচ্ছে, সেই জলগুলো আবার সব মাঠে মাঠ থেকে বেয়ে বেয়ে আবার ড্রেন করা আছে, যে ড্রেনটা সরাসরি নদীতে গিয়ে পড়বে, এমনই পরিস্থিতি হচ্ছে। তো বন্ধুরা প্রচুর খারাপ পরিস্থিতি, চারিদিকে পুরো জল জমা, আর আমরা এখন মেন রোডের উপরের দিকে যাচ্ছি। দেখলেই তোমরা বুঝতে পারবে কতটা ঝড় হয়েছে কাল রাতে। কতটা খারাপ না পরিস্থিতি, রাস্তার পরিস্থিতি খারাপ, খুব ঝোড়ো বাতাস চারিদিকে, আর দাঁড়ানোই যাচ্ছে না। পুরো ভিজে দেখো, কাক ভিজে হয়ে ভেজা হয়ে গেছে।
ক্যামেরা।
ওদিকে এগিয়ে তো ক্যামেরাটা একটু ঝাপসা দেখবে, কেন ফোনের প্রচুর পরিমাণে জল পড়ছে, এমন ভাবে ধরা আছে। আর বিদ্যুতের খুঁটিগুলো মাঝে মাঝে মনে হয় কি ওগুলোও পড়ে যাবে, এমনই হচ্ছে ঝোড়ো বাতাস। মানে সেই রিমাল আসবে জানি সে একটা পরিস্থিতি, আর আসার পরের পরিস্থিতি আরো বেশি যেন খারাপ। চলো আমরা চারিদিকে পুরো জল ভরা।
আর অনেক জায়গায় কলা গাছ টাছগুলো মানে অনেক গাছ পড়ে গেছে, তার উপরে জন্য গাছগুলো ডাল ভেঙে গেছে কিছু কিছু জায়গায়। আর নদীর ধারের পরিস্থিতি বলতে নদীর ধারের পরিস্থিতি অনেকটাই আহ ঠিকঠাকই আছে, কিছু কিছু জায়গায় জল ঢুকেছে, তবে যেমন ভাবে হবে বলেছিল তেমন ভাবে আর হয়নি। এগারোটা রাত এগারোটার পর থেকে অনেকটাই কম ছিল, মানে বিকাল চারটা থেকে যেমন ভাবে হচ্ছিল তার তুলনায় অনেকটা কমে গিয়েছিল। যাই হোক, অন্যদিকে হয়তো চলে গেছে, কিন্তু সুন্দরবনে প্রত্যেক বছর এক একটা করে সাইক্লোন আসছে আর এরকম ক্ষতিগ্রস্ত হচ্ছে মানুষজন। তো চলো, এত পরিমাণ জল হয়ে গেছে পুকুর টুকুর গুলো, আর বাবা আমার শ্বশুরমশাই ওদিকে মাছ টাছ ধরছে, সবকিছুই দেখাবো, ব্লগটার সঙ্গে দেখো আর দেখতে থাকো।
তো বন্ধুরা এখানে আমার শ্বশুরমশাই এই যে আমাদের পুকুর থেকে মাছগুলো সব উঠে উঠে চলে যাচ্ছিলো জল প্রচুর পরিমাণে হওয়ার কারণে। তো সেই এখানে বাবা ছোটো ড্রেনের ড্রেন কেটে সেখানে নেট জাল দিয়ে মাছ ধরছে। দেখো কত পরিমাণ মাছ ধরছে, আর প্রচুর পরিমাণে জল যেমন আসছে, জল তোমাদের আগেই বললাম প্রচুর ভর্তি হয়ে গেছে, পুকুর উপচে জল আসছে, উঠোনগুলোতে ভর্তি হয়ে গেছে। তো সেই জলগুলোকে কেটে বের করে দিতে হবে। তো সেই কেটে যখন জলগুলোকে বের করা হচ্ছে, পুকুর থেকে অনেক মাছ বাইরে বেরিয়ে যায়। এই বর্ষাকালে তো কারোর পুকুরের মাছ এক জায়গায় থাকে না, সব এখান থেকে ওখানে বেরিয়ে যায়। তো বাবা সেই জন্যে এখান থেকে নেট জাল দিয়ে মাছগুলোকে ধরে রাখছে, আর পরে এগুলো আমার শাশুড়ি মা কেটে নিচ্ছে।
একটা এসে বড় একটা কি মাছ, বড় মাছ
তো একধারে মাছ ধরছে আর একধারে রাখা হচ্ছে, তেমনভাবে চলতে। দেখো এখানে একটা বড় নেদোস মাছ পাওয়া গেছে, যেগুলো মিষ্টি জলের মাছ।
ফেলে দাও, ফেলে দাও।
দেখো কত দেশি পুঁটি থেকে শুরু করে আরও মাছ ছিল, তো সেগুলো তোমাদের দেখাতে পারিনি।
ও পাওয়া যাবে না, তুমি ছাড়তে হবে না, ওটা খাবো।
আর এখানে দেখো অনেক ধরনের মাছ আছে, সব রকম মাছ যেগুলো পুকুর থেকে সব উঠে উঠে চলে যাচ্ছিল। বড় মাছও ছিল, সেগুলো পরে আটকে দেওয়া হয়েছিল নেট জাল দিয়ে। তেমনভাবে জলটা কেটে না দিলে না একদমই বাড়ির মধ্যে পুরো ভর্তি হয়ে যেত, সেই জন্য জল কেটে দিয়ে পুকুর থেকে কেটে সুন্দরভাবে জমি থেকে বের করে দেওয়া হচ্ছিলো।
আমার গাটা সব ভিজে, আমি স্নান করবো।
আর এখানে দেখো মা কাটতে বসে গেছে, একধারে বাবা মাছ ধরে দিচ্ছে আর এখানে কাটতে বসে গেছে।
মাছ বাছতে বাছতে তো বুড়ো হয়ে গেলাম।
পুঁটি মাছ থেকে শুরু করে নানান ধরনের মাছ সব বেছে বেছে এক জায়গায় রাখা হচ্ছে।
এত মাছ পেয়েছে উঠে দিতে পারলাম।
আর এত বর্ষা হচ্ছে, সবাইকেই বর্ষায় ভিজতে হচ্ছে, যেন বাইরের কাজই করা যাচ্ছে না বর্ষায় ভিজে ছাড়া।
আর এখন সব জায়গায় মাছ উঠতেছে, কারো মাছ কেউ আর কিনবে না। তুমি বেচতে যাও আবার বাজারে, এ বিক্রি হবে, সবাই এরম মাছ পাচ্ছে।
তো বন্ধুরা, এই যে ঠাকুরের বাসন কোসন ধুয়ে চলে এসেছি। আমার ননদ পুজো দিচ্ছে, ওকে একটু সাহায্য করছি। বাইরে তো প্রচুর কাজকর্ম থাকে, বাবা ওদিকে মাছ টাছ ধরছে, তো তার মধ্যে স্নান করে এসে ওকে একটু সাহায্য করে দিয়ে আবার রান্না বান্না করতে হবে। এই মাছ বাইরে এই মাছগুলো যে ধরছে, এই মাছগুলো তো রান্না করতেই হবে, রেখে দেওয়ার উপায় নেই, যেহেতু কারেন্ট নেই, ফ্রিজেও রাখা যাবে না। ধরো এগুলো রাখো। আর মামা এদিকে খেলা করছে বর্ষার মধ্যে, ওকে স্নান করছিল সকালবেলা, উঠোনে এত মাছ ছিল, তো জল কেটে দেওয়ার পর মাছগুলো চলে গেছে।
আর ওকে স্নান টান করিয়ে ঘরে তুলে দিয়েছি। তো প্রচুর বর্ষা হচ্ছে দেখো এখনো পর্যন্ত, মানে রেমালটা চলে গেছে, তারপরেও পরবর্তী যে পরিস্থিতিটা এতটাই খারাপ। তো শুধুমাত্র আগের থেকে সতর্কতার জন্যই মানুষগুলো যারা নদীর ধারে আছে তারা অনেকটাই প্রাণে বেঁচে গেছে। যদি নদীর পাশাপাশি থাকতো, তারা যারা দূরে না চলে যেত, ফ্ল্যাক্স সেন্টারগুলোয় না যেত, অনেক সমস্যা হয়ে যেত। বলা যায় না, ঘরের ঝড়ের গতিবেগ যখন যখন তখন বদলাতে পারে, যেহেতু ঘূর্ণিঝড়। তো চলো, আর ওদিকে মাছ ধরছে বাবা, আর মা ওদিকে মাছ টাছ কাটাকুটি করছে, আর আমি রান্না করবো। তো স্নান টান করে আসি, স্নান করে এসেছি, করে এসে ওকে দিয়েছি, আবারও বর্ষা, আবারও ভিজে গেছি। প্রচুর পরিমাণে বর্ষা হচ্ছে। তাও কালকে যতটা না বর্ষা হচ্ছিল, আজকে বেশি পরিমাণ বর্ষা হচ্ছে।